নতুন এক্সপিরিয়েন্স হইতাছে আমার লাইফের অনেক কিছু।
প্যারাশুট তেল থাকলে লই আবার
মোবাইল ল্যাম্বরগিনি কিনে আমরা আর কি করবো, আমরা এখন আমের বর্তা বানামু নিয়ত করছি ভাই ব্রাদার সবাই নিয়ে একসাথে। তো কাঁচা কলা নিয়ে এসেছি, সাথে হইলো ধনিয়া, তেঁতুল, আম আর হইলো পেয়ারা।
আম কই আম কই
তো এই
এলাম এলাম।
আরে
আর বাঙালির সবচেয়ে প্রিয় জিনিস শুকনো মরিচ।
কাসন্ত কই? কাসন্ত
আসতেছে আসতেছে।
কাসন্ত
সরি, আমি তো আর পাই, সরি, কি নাম?
নাম কি?
এর নাম কি?
এই
আসতেছে না ওই। আমি যদি অপু ভাই পাই, এই কাঁচা শুকনো মরিচটা পিছনে দিয়া আমি শুনাইব।
হ্যাঁ,
অপু ভাই তোমার কি করছে?
ভালো ভালো মেয়ে ছেলে,
একটা তো ওই যে বডি লয়ে চলে ওইটা বডি গার্ড।
পচা ছেলে, এগুলো মুখে দিলে পাপ হবে।
পাপা মরিচ কি ঢুকবো ঢুকু ঢুকু বড় করা না
কলা
মরিচ এটা কিন্তু সেরা
খেলা না, এটা এটা যদি আরে
তুমি কি করতেছো?
এটা আমাদের সিটিংগা ভাষায় বলে গইয়ম, আর শুদ্ধ ভাষায় বলে পেয়ার।
গয়া, গইয়ম, পেয়ারা। হ্যাঁ, আমরাও পেয়ারা বলি।
এখন পেয়ার ভর্তা করতেছি আমার।
আবার আবার বলে আরেক জায়গায় বলে গম, গম,
বঙ্গেরে বলে বঙ্গেরে বলে না
গম গম আর গয়ম এই দুটাই।
গম বলে। আমরা গমও বলি, গম বলি, পেয়ারা বলি।
তোমরা কি গম বলো? আমরা এদিকে গয়ম বলে আর পেয়ারা বলে।
হ্যাঁ, সিলেটি ভাষা বড় ভাই কোন সিলেটি ভাষা কি বলে?
এই সিলেটি ভাষা নিবা না? সিলেটি ভাষা এটারে সফরি বলে।
সফরি।
হ্যাঁ হ্যাঁ, সফরি।
পেয়ারা হলো সফরি। ইসমাইল তুমি সাব্বির
আমাদের এখানে বলে গুয়াসি গুয়াসি।
গোয়াসি
আমরা তো এটাই পেয়ারা বলে, পেয়ারা।
এটাই বলো তো। তোমার আম কি ছিলা শেষ?
নামটা কোনো রয়েছে আরেকটা আছে।
আরেকটা আছে। এই কেলাটা কাসন।
রাজুদা কিন্তু অনেক কষ্ট করতেছে এখন।
এটা কেলাটা নিচে
হ্যাঁ, এটা কিন্তু আমাদের রাজুদা, রাজুদা দাম বাড়ায় ফেলাইছে কিছুদিনের মধ্যে।
বাড়াই ফেল।
তিরিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা করে ফেলাইছে। রাজুদা এটা কি কামটা ঠিক করছেন?
পঞ্চাশ টাকা। আমি তো এটা তো অর্থ কোনো বুঝি না কি এটা।
থাক থাক, আর বুঝতে হবে না, বেশি সমস্যা। মানে কিন্তু আমাদের জন্য কাসন্ত নিয়ে আইছে। কাসন্ত এটা তুমি খুঁজে পাও নাই কোনো জায়গায়?
এটা নাম কি কাসন্ত নাকি কাসন্তি?
আঙ্কেল
কাসন্ত, কাসন্ত,
আমিও
কাসন্তি।
কাসন্তি, কাসন্তি নাম হলো কাসন্তি।
কাসন্দি।
কাসন্তি দিয়ে তুমি কলাটাকে ছিলে দিবা। হ্যাঁ, এটা কি, এটা কি জিনিসটা কি?
মোস মোস।
এটা এটা বলে অপু ভাইয়ের দিব নাকি ইসমাইল বলে। আমের সাথে কলা দিতেছি, কিন্তু কাঁচা কলা একটা দিলে স্বাদ ভালোই।
কাঁচা কলা একটা জায়গা দুটো হইলে ভালো হচ্ছে না।
রাজুদা তুমি দাম বাড়ায় কথা বলিও না, আর মিয়া তিরিশ থেকে পঞ্চাশে গেছো গা।
এটারে ইয়া করে দিয়ে দাও।
এ তুমি এরকম করছো কে?
কি
এটা কাটাতে সুলাইবে না, সুলাই কাটে দিবা।
হ্যাঁ, সমস্যা নেই।
স্বামীটা খাওয়া যাবে
কাজে
না খাওয়া যায়, এ- এগুলা কাটার দিয়ে শুলে।
কিছু বলবো। এখন আমরা ফার্স্টে পেয়ারাটা মাখা দিয়ে দিতেছি, মাখা দিয়ে ফার্স্টে নিয়ে নিমু।
ওই মরিচ রাখছে তো যেতে।
আগে জিবরায় বেলে বড় ভাই বেলে জিবরায় বেলে লোল পড়ে যাইতেছে, পানি পড়ে।
শুরু দাও, শুরু দাও একটা।
তো এখন আমরা আগে পেয়ারা মাখাটা কইরা তারপরে হইলো আম্মা খাইব।
আর ছুরি লাগতো না।
আগে পেয়ারা খাই নি একবেলা, তারপরে দ্বিতীয় বেলা হইব আম্মা।
ম্যাঙ্গো।
ওকে।
পেয়ারা কি মাখা দিয়ে দিতেছো তুমি? তো মাখা দাও, মাখা দাও, লবণ বেশি দাও না।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
পেঁয়াজ লাগবে তো রে, পেঁয়াজ লাগবো।
পেঁয়াজ কই?
পেঁয়াজ শেয়ার, পেঁয়াজ শেয়ার হইবো।
পেঁয়াজ না না, পেঁয়াজ
এটাতে পেঁয়াজ দেনা,
ওয়াল্লা সঠিক শেয়ার হইবো।
পেঁয়াজ ভালো হইব না ভাই।
পেঁয়াজ এটাতে দিবা রে।
না না, পেঁয়াজ এখন দিতে
পেঁয়াজ শেয়ার হইবো করতেছি পেঁয়াজ। পেঁয়াজ মা ওয়াল্লা মজা হইবো।
আমি পেঁয়াজ দিয়ে এখনো লাইফে কখনো
না না, পেঁয়াজ পেঁয়াজ দিতে।
আরে রসুন ফুড়ি দে
লাইফে আমি এখনো পেয়ারা ভর্তার মধ্যে পেঁয়াজ দিয়ে খাই নাই। বাইরে বলতাছে পেঁয়াজ দিয়ে বলে ভালো হইব, দেখি
ভাই।
আমি খাই
তুমি কি হাত জ্বালাইবে না আমার?
একটা একটা।
নাহলে আমি নিয়ে নেব।
আরে মারে লাগা মাখা দেন, পেঁয়াজ না বেলা দিবেন।
জাল হবো।
হ্যাঁ দিতে আনতেছি।
হাতে মাখতেছে না, হাতে মারতে হাতে জ্বলিব। হাতে হাঁটা যদি
দাও ইসমাইল, দুই দুই মাটি দাও।
হ্যাঁ, এত ভয় পাও কেন ইসমাইল? হাত জ্বললে কি হইছে?
ভাই আমি ভয় লাগে আমার।
হাত দিতে চলবো, অন্য কিছু কি চলবো না?
হাতি মারবো তো এটা লাই
আমি তো মনে করছি বাথরুম বাথরুম গেলে ওইগুলা তুমি কটে বতা
কাসুন্দি আরো লাগবে মনে হয়। সরিষা দাও
চাল হয় না একবারে।
তো আরো দাও, আরো কাজ শুনতে দাও,
একটু, জুসি জুসি হবে কাসুন্দি দিবি।
হুম, এই লবণ দাও, সাপির লবণ দাও।
মাখা দেন, মাখা দেন, মাখা দেন।
লবণটা দাও ইসমাইল, ইসমাইল লবণটা দাও।
লবণটা দাও, লবণটা।
ওই তেতই তেতই।
ও তেঁতুল কই?
আরে তেঁতুল দিতেছি, দিতেছি।
তারপর ইয়ার আচার, জলফের আচার,
কি আর আছে?
আবার আমের মধ্যে দিয়ে না হালকা দেন, ওই যে টকটা পানিটা দেন।
ডিম দিবা না?
ডিম দিব সুদানি একবারে আদা রসুন দিত না।
মাখো মাখো মাখো।
টিস্যু না।
পেঁয়াজ দিয়েছে ফার্স্ট টাইম দেখতেছি, পেঁয়াজ দিয়ে বলে টক ইয়ার
না না শেয়ার হইবো ভাই আপনি।
আমি তো ফার্স্ট টাইম খাইতেছি পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ দিয়া পেয়ারা ভর্তা খাইনি।
না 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 লাগবে না,
ওই যে এই জায়গায় পেঁয়াজ দিতেছে, আমার সাথে পেঁয়াজ দিতেছে।
না লাগবে পেঁয়াজ।
না আমার সাথে পেঁয়াজ দে, কিন্তু আমি
আমার সাথে আমরা রসুন ফুড়ি দিই যে আগুনের মধ্যে।
আমাদের ওই জায়গায় খাইনি এখনো। বেশি করে দেন, আজকে গান ফাটাবো।
না না, না গোড়া মরিচ তো
ব্যাগুনে চিনি লই
সোদানির পরে জাল লাগাই দিস,
না ইলে জানলো
জ্বালা।
আনোরে
জাল বেশি হয়ে যাবে না।
তেলটা তেলটা তেল
মরিচ দিয়ে দিছে, লাল মরিচ।
বালাতেল।
হয়েছে হয়েছে আগে
তেল সেই
সরিষার তেল।
রেইবের জাল বেশি
খাবারে
পাগল তুমি
তুলি বলো।
করতে নাকি বেশি তাড়াহুড়া করতে যে ফুলের পালাই দিস.
হেডারি
থাক থাক, ফুলের ভালো ছিল, সমস্যা নেই।
কিছু করিবেন না, খাইল
ওটা ইয়া কি কি সমস্যা হলো?
সব করি বানাইছে দাদি।
আমি ধরে এখানে যে কেউ সেবও দেয় ওরা তো মিস দিত না খাইবে।
মনে করছিলাম পেঁয়াজ দিলে হয়তো ভালো হইব না টেস্ট, পেঁয়াজ দেওয়ার কারণে কিন্তু ভালোই লাগতেছে।
হুম হুম
ভাই খানার কত আইটেম আমরা এখন
কেমন লাগতেছে ভাই?
হুম সাব্বির টাকমাটা দেখো, চুল কই চুল কডে বদা সেরা।
সেরা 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 সেরা
আমি তো ভাবছিলাম পেঁয়াজ দিল, পেঁয়াজ দিলে ভালো হইব না, পেঁয়াজের কারণে কিন্তু খুবই ভালো লাগছে।
এখন কেউ কোন দামে করবে এই সুন্দর করে সাপ করে
হ্যাঁ আমের মধ্যেও পেঁয়াজ দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন টেস্ট এটার সাথে দেখা যাক কিরকম লাগে।
thanks to me. পুদিনা পাতা কই দাও না?
এই এই দুনিয়ার দূরে
পুদিনা পাতা নদী
না উসমানের নিচে মনে হয়।
না
চিটাঙ্গের সাথে থাকতে থাকতে কিন্তু আমি শিখে যাইতেছি সোদানির ফোয়া, তারপরে নজানি আর কি
ইয়া দুনিয়ার সেটা
হাঙ্কিরওয়া।
হাঙ্গের ফোয়া
আরেকটা আছে ফোন দাই দিছে।
গুলা দিতেছে। এমনি কিন্তু আগে খায় কিন্তু অনেক জাল লাগতেছে।
এ
এটা আর আর ফোন লাগি যে এটা গিয়া ডুবে দিয়ে
হাত লাগাও, হাত লাগাও,
না না রাখো, তুই কি জানো
ছুরি দাও, ছুরি দাও।
হুমাই কোনো ধরি
ও হাত চালাইতে পারে, রাজুদা হাত চালাইতেছে মরিচ গুলারে।
আচ্ছা লাভ আছে।
আজকে তো জ্বলবো ভাই, প্রচুর জ্বলবো।
এগুলা দিয়ে দেখেন মামু আজকে।
না না
ওইটা
আমার মজা নেবো।
মজা হইবো, মজা হইবো, মজা হইবো, মজা হইবো।
না না থামো থামো তো আরে নটো
তেঁতুল, তেঁতুল, তেঁতুল ভরপুর।
আরে না মজা হইব।
আজকে মিক্সার হইবো। মুশাক্কেল, মুশাক্কেল খালি খাইবা বদ্দা।
সাদেক খাইবে এখানে
খালি আদা রসুন বাকি আছে।
আদা রসুন লাগবে না, একদম ভরবে বাড়াই।
এখানে দিতে
কাসন তো বাড়ায়া বাড়ায়া
আমার কাছে দাও, এদিকে দাও।
দাঁড়াও না, তুমি দেখো আগে।
নজানি
বুঝে না, বুঝে না, নতুন
বুঝেন না, নতুন এই সরিষার তেল দিব।
না লাগবো, লাগবো হালকা, বেশি না।
দে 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 দে
আজকে কিন্তু নতুন এক্সপিরিয়েন্স হইতাছে আমার লাইফের অনেক কিছু।
দিব দিব।
প্যারাশুট তেল থাকলে লই আবার।
পেয়ারাসের তেলও দেয়। এদিকে হলাম চিটাগাঙ্গের খাবার স্পেশালি।
সুদাই রাখতাম বাজার।
থাক, ন ন বলি, ন কই।
নকইও
হন সূর্য, হন সূর্য।
আরে কাঁচা মরিচ দিলে কাম হবে।
আরেকটা না মজা হয়।
মাখা দাও,
লাল মরিচ একটু দিলে কালার আইব তো।
বে বে গ্যাস মাখিয়ে
ও লাল মরিচ দাও না হালকা।
হ্যাঁ
গ্যাস মাখিয়ে লইবে ঢুকে দে।
আমি কইছিলাম বড় একটা তুলে দিলাম, মাখা হইব না রে ভাই।
এটা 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 দাও, এদিকে দাও, এটা দোয়া নাই, এটা দিও আছে তো ভালো তো।
আমি তো
ইসমাইল এটা তো
এটা দাঁতটা না সব আসতো না।
আরে
হ্যাঁ এর মধ্যে মাখাটা সেই
আরে এটা দিব। এই ঠিক আছে এখন।
বুঝে না, বুঝে না, নতুন নতুন।
দিও না, দিও না।
এই এই পাকলাটা তুলো না।
টাকলাটা, টাক মাথাটা দেখাও, একটা কাসন তো বাড়ায় দাও।
চোখ ফুরবি না
আর
চোখ পুরো
হ্যাঁ করে
কাসন তো বাড়ায় দিতে।
ও সাদি
ইধর গুলা কাজ দিতে সব করিব।
ওই যে, এই যে আবার
সেরা সেরা আইসো এদিকে এদিকে
না না দাও দাও, এগুলো অনেক মাল বেশি তো।
কেমন হয়েছে, কেমন হয়েছে ওসমান?
সেরা সেরা
সেরা
একের ক
কাঁচা মরিচ সারা হইতেছে।
করা। চলো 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 রে।
তো গই। চলো রে, চলো।
ঘুরে মাখো না।
পর্দার মধ্যে চিনি নাই দেখা এর লেগে ওয়েট করতেছে।
এই এমনি একটু দাও না, একটু দাও না, একটু দাও না,
কি ভাই,
না না একটু দেওয়া যাবে না।
একটু দাও, বেশি দাও।
এই যে ভাইয়া কিন্তু আগেই টেস্ট করতে যেতেছে। চিনি লাগবো, চিনি লাগবো।
হুম
তুমি দিলে একটা এখন।
লবণ লাগবো না?
তবে
আমের ভর্তাটা বানাইছে দেখছেন, পেঁয়াজ দিছে, কাঁচা এটা কি জলফই?
বোরা খাতো না।
পেঁয়াজের ফ্লেভারটা দেখেন কি মজা হয়েছে।
হুম, সেই স্বাদ।
তোমার বেগুন বোরা খাও না।
বড়া খাও, ন খাই ন খাই।
এটা মজা কিন্তু।
এটার কি বলে জানো?
হুম,
এটা বলে আমার বোয়ালি, আমার বোয়ালি।
কি আমের বডি, আমের বডি, বডি না বডি।
আমার গুয়াহাটি কইছি,
বড়া বলে, বড়া বড়া
আর হয়েছে ভাই ভুট্টা, আর হয়েছে ভুট্টা, তুই
ভুট্টা,
বোরা বোরা
বোরা হয়েছে রে, বোরা ভুট্টা দুটো নয়।
বড়া বড়া।
আমরা কই বড়া
রিচার্জ করে করে টাইম আছে না।
সাদিক
কেলে তোমরা তোরা আড়া দি বড় তুমি।
Point of the view Usman.
চলো রে চলো।
লবণ দেওয়া এখন মজা হয়েছে মি আড়া।
হ্যাঁ
লবণ দিয়ে লবণ দাও আরেকটু।
না না
হুম, লবণ আছে লাগবো।
ও লবণ হয়েছে তো।
আমি দিতেছি, তুই হাত ধাক্কি লেগে ন জানি
এরপর রাজু রহিম
কি যাক দাও।
না না দুলে না দুলে না দূর
রাজু এই এদিকে দিও না, তুমি দাও চিনি।
হ্যাঁ, লবণ দাও, এদিকে লবণ দাও।
এলে না দূর নাই লাগা।
সেই স্বাদ
এটা এক্সট্রা চিনি, এটা মুখের মধ্যে বাজলে ভালো লাগবে না।
লবণ লাগবে, লবণ হইলে সেই হয়ে যায়।
আমার লাগবে বেশি। চলো রে,
না শেয়ার হয়েছে।
সেই স্বাদ। টাকাও চলে গেছে। হ্যাঁ,
এ কোনদালো ইউবে তো বা জন্দুরি গই গিয়া বেরি পেয়ারা
কোনটা? আরে না,
চিনি মিষ্টি সমান মিষ্টি কোন চিনি
চিনি বলে
চিনির মিষ্টি কম।
রাজু কে রুমে কারে রাখে এটা গো এবার।
আফগানি না পাকিস্তানি?
রাজুর পরোটা রাজু বার পরোটা
বা একটু লবণ।
আমার লবণ লাগে।
কি হয়েছে বদ্দা?
বেশি জাল করা,
জাল করা মানে জাল বেশি হয়েছে।
বেশি জাল করা।
আজকে হাগুর সময় বরফ রাখিও।
চিনি ঢালতাছে এই সাইড দিয়ে যা।
এই বেটা চিনি খাইলে এখন ডায়রি হয়ে যাবে।
সেই সেই স্বাদ হয়েছে, তুমি জানলো না।
ফালতু গোস
দোকানে যাবো, কটা বাজতে যাবে?
চিনি চিনি কেন?
বেশি জাল হয়েছে।
এটা খা ডায়লগ না। তোমারে উপরে গিয়ে যাবা একসাথে বসতে বসতে।
সেই স্বাদ, সেই স্বাদ, প্রচুর স্বাদ না?
সেই সব
তুমি কান্দো কা?
ঐতিহ্যবাহী
হ্যাঁ, গার্লফ্রেন্ডের লেগা সাদিয়া না মারিয়া?
গার্লফ্রেন্ডের জন্য, সাদিয়ার জন্য।
সাদিয়া।
সাদিয়া না দিয়ার অভাব নেই এখন, গার্লফ্রেন্ডের অভাব নেই।
সেই স্বাদ হয়েছে না? আহ, টাক মাথার টান দিয়ে পানি পড়ে কেন কি?
এখনো ভিডিওটা উঠছে এরকমটা।
হ্যাঁ, আবার করো, আবার করো, আবার করো, আবার করো, আরেকবার।
এটা মারি দিও ভাই, শুধু এই স্ক্যানটা।
একটু করো, একটু করো, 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 করো।
আমরা কিন্তু শেষ করতে পারিনি, ওরা কিন্তু শেষ করতেছে।
হুম
ভালো,
এত মজার জিনিস,
হুম
এত মজার জিনিস ন ন খাই
এত মজার জিনিস না খালি কেন বল।
কেমন বড়া খা
হুম।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে সেই স্বাদ। কেমন লাগছে সাব্বির?
সেরা ভাই।
সেরা।
মিয়া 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 মিয়া
রাজুদা তুমি তো দামটা বাড়াই দিলা রাজুদা।
কি রে মারা যাবি? সব কিছু দাম বাড়াবো এখন।
গাইস খুবই ভালো লাগলো আজকের আম পার্টিটা আমাদের। তো কেমন লাগছে আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।